যেটা হচ্ছে যে দৈনন্দিন জীবনে মানুষের সমস্যা এখন বর্তমান সিচুয়েশান, বর্তমান যুগ যতটা বাড়ছে ততটাই কিন্তু মানুষের সমস্যা বেড়ে চলেছে। সেটা হতে পারে এডুকেশান, সেটা হতে পারে কেরিয়ারের, সেটা হতে পারে বিবাহের ক্ষেত্রে, সেটা হতে পারে দাম্পত্য সমস্যা ক্ষেত্রে, সেটা হতে পারে অর্থনৈতিক ক্ষেত্রে বা পারিবারিক সুখ শান্তি ক্ষেত্রে। তাহলে কর্মে বিভ্রান্তি, আশানুরূপ ফল না পাওয়া। একটা মানুষ বেঁচে আছি কিন্তু বাঁচার মতো বাঁচতে পারছি না, অর্থ নেই, সেভিংস নেই, ব্যাংক ব্যালেন্স নেই, কিচ্ছু নেই, তা জীবনে বাঁচবো কি দিয়ে? কিন্তু এই সমস্যার সমাধান আপনি পাবেন আপনার হরস্কোপের মধ্যে যে অশুভ দোষগুলি রয়েছে সেটাকে যদি ঠিক করতে পারেন, তাহলে কিন্তু সেই যে কোনো সমস্যাই আপনি কিন্তু গ্যারান্টি সমাধান পেতে পারেন। এর নাম দেবাশিস শাস্ত্রী। আর দেবাশিস শাস্ত্রী ক্রাইটেরিয়া কী আছে? যে বারবার আপনাকে আসতে হবে না, আপনাকে একবারই আসতে হবে। যে কোনো চেম্বারে আপনাকে একবারই আসতে হবে, বারবার আপনাকে আসতে হবে না। প্রতিকার প্রতিবিধান যদি আপনি করতে পারেন, শুধু দেখালে কাজ হবে না, আপনি যা জানেন আমিও তাই জানি, সুতরাং দেখিয়ে কি লাভ হবে? দেখালে কিছু লাভ হবে না। আপনি দেখিয়ে প্রতিকার প্রতিবিধান করবেন তো আপনার যে কোনো সমস্যারই গ্যারেন্টি সমাধান পাবেন। প্রতিকার যদি করতে পারেন, সারা ভারতবর্ষে চেম্বার রয়েছে, আপনার যেখানে সুবিধা হবে আপনার হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন কোথায় কবে চেম্বার আছে, যোগাযোগ করুন ইমিডিয়েটলি যদি আপনাদের সমস্যা সমাধান করতে চান। এছাড়াও চেম্বার রয়েছে আমাদের কলকাতায় চেম্বার রয়েছে, কলকাতায় গড়িয়াহাট এবং ডানলপে, ডানলপ বিক্রম মেসি মার্কেটে, অর্থাৎ ডানলপ সোনালী সিনেমা হলের পাশে বিক্রম এসি মার্কেটের দোতলার উপরে সৌভাগ্যের দিশা রয়েছে, ওখানে আপনারা প্রতিনিয়ত ওখানে দেবাশিস দাকে পেতে পারেন। বৃহস্পতি, শুক্র, শনি, রবি চার দিন দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আপনারা ওখানে পেয়ে যাবেন। যে কোনো সমস্যারই গ্যারেন্টি সমাধান পাবেন। নমস্কার।
একদম।